নমস্কার, আমি আরজি। আর বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আর এই যে ছোটোখাটো বর্ষা হচ্ছে, সামান্য যেটুকু বর্ষা আমরা পাচ্ছি, প্রত্যেকে হয়তো সেই বর্ষার মজা নিচ্ছেন। যেরকম অস্বস্তিকর গরম গেল, তা থেকে কিছুটা হলেও স্বস্তি আমরা পেয়েছি। আর আমরা চেষ্টা করছি এরকমই সুন্দর অভিজ্ঞতা, যেগুলো বর্ষার দিনে শুনতে আরও ভালো লাগে, ওরকম অভিজ্ঞতা আনার আমরা চেষ্টা করছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে যেই ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা ঘটেছিল অনেক বছর আগে, আমি বলবো না, এটা ধরুন এই দু হাজার বারো সালের ঘটনা। আর এটা ঘটেছিল আমাদেরই পাড়ায়। দেখবেন কিছু কিছু দোকান থাকে যেগুলো খুব ফেমাস, মানে চায়ের দোকান বলুন, যেসব জায়গায় পাড়ার লোকেরা মর্নিং ওয়াক করতে যায় কিংবা বিভিন্ন জায়গা থেকে মর্নিং ওয়াক করতে লোকেরা আসে এবং জটলা বেঁধে সেখানে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, রাজনৈতিক কথাবার্তা যা হয় আর কি পাড়ায়। তো এরকম কিছু দোকান ফেমাস হয়ে যায়। তো আমাদের পাড়ায় এরকম একটি দোকান আছে। দোকানটা এখনও আছে বলাটা ঠিক জমবে না আর কি, মানে দোকানটা রয়েছে কিন্তু বন্ধ, দোকানটা ইনঅ্যাক্টিভ যাকে বলা হয়, অ্যাক্টিভ নেই আর, বন্ধ দোকানটা। কারণ দোকানটা বন্ধ থাকার পেছনে যেই রহস্য লুকিয়ে, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দোকানটা যার, তার নাম ছিল মোহনদা। হ্যাঁ, আমাদের থেকে অনেক সিনিয়র লোক, মানে আমরা কাকু কাকু বলতাম, মোহন কাকু মোহন কাকু বলতাম। তো দোকানটা আমাদের বাড়ি থেকে প্রায় একটা গলি দুটো গলি পেরোলে দোকান, তো আমাদের পাড়ার মধ্যেই পড়ে আর কি। তো যাই হোক, আমরা যখন খেলাধুলো করতাম তখন ওইখানে গিয়ে জল খেতাম, মোহন কাকু একটু জল দাও। তো মোহন কাকুর দোকানে মাঝে মধ্যে টুকটাক কলেজে উঠে একটু চা ফা খেতাম ওখানে গিয়ে বসে। তো মোহন কাকুর দোকানটা যখন ওখানে ছিল, তখন যেই জায়গাটায় দোকানটা লাগানো ছিল, মানে ছোট একটা গুমটি মতো করা, চাকা দেওয়া গাড়ি এরকম যেগুলো থাকে ঠেলে নিয়ে যাওয়া যায়, ওরকম একটা দোকান ছিল মোহন কাকুর। যেই জায়গাটায় দোকানটা ছিল সেখানে প্রমোটিং হবে, তো বড় বিল্ডিং হয়ে যাওয়ার কারণে মোহন কাকুকে ওখান থেকে উঠিয়ে দেওয়া হয়। এখন সেই জায়গাটায় একটা বড় বিল্ডিং হয়েছে। তো সেখান থেকে মোহন কাকু উঠে আরেকটা জায়গায় যায়, ওরই খুব কাছে, মানে দু পা এগিয়ে গেলেই ওর সামনেই দোকানটা পায় উনি। ওখানে একটা, মানে ওনাকে ওখানে করতে বলা হয় যে তুমি এখানে দোকানটা করো, যেহেতু উনি ওখানে খুব ফেমাস লোক আর কি, মানে ওনার দোকানের কারণে উনি খুব ফেমাস হয়ে গেছে ওখানে। তো ওখানে উনি করলো কিছুদিন, দোকান করার পর ওখানে লোকজন যেত, চা টা খেত। তো আলাপ আলোচনার মাধ্যমে ওনাকে কেউ বুদ্ধি দিয়েছিল যে মোহনদা, তোমার তো চা খুব ফেমাস, তুমি এখানে ভাজাভাজির কিছু একটা শুরু করো, যেগুলোকে বলা হয় তেলে ভাজা আর কি, তেলে ভাজা, সিঙাড়া, চপ এইসব আর কি, মুড়ি। তো মোহন কাকু একদিন ওরকম জিনিসপত্র নিয়ে ওখানে গেল, গিয়ে স্টোভ ফোভ বসাচ্ছে, সব থালা বাটি রাখা। তো আমরা তখন বন্ধুবান্ধবরা আড্ডা মারি আর কি, আড্ডা মেরে ওখান থেকে ফিরতাম, মোহন কাকুর কাছে কখনো কখনো চা খেতাম। তো আমরা ওরকম দেখে মোহন কাকুকে একদিন জিজ্ঞেস করলাম যে মোহন কাকু কী প্ল্যান, এখানে কি কোনো খাবার দাবারের কোনো প্রোডাক্টের তুমি কিছু শুরু করছো নাকি? তো মোহন কাকু বলছে হ্যাঁ, এখানে এই যারা আসে দু একজন বুদ্ধি দিয়েছে, চা তো হবেই, তার সাথে তোরাও খেতে পারবি, তেলে ভাজা মুড়ি চপ টপ এসব নানান ধরনের জিনিস ভাজানো হবে। তাই বললাম তা এই যে চপ টপ তুমি ভাজবে, তুমি কি পারো বানাতে? তো বলছে না, আমার এক দূরসম্পর্কের ভাই হয়, সে ওই মোহন কাকুর দেশের বাড়ি কোথায় ছিল অত আমরা জানি না, তো ওখান থেকে উনি আসবেন এবং উনি একসময় ওখানে মিষ্টির দোকানে কাজ করতেন, সে কারণে উনি ওই চপ টপ এসব বানাতে পারেন। তো ঠিক আছে, বেশ জমে গেল দোকানটা। তো আস্তে আস্তে এক মাস দু মাস এরকম যেতে যেতে মোটামুটি দোকানটা ওনার দাঁড়ালো, মানে চায়ের সাথে ভাজাভাজি দাঁড়ালো, মানে ওনার ধরা বাঁধা যেসব কাস্টমার ছিল তার থেকেও বেশ কিছু কাস্টমার উনি পেলেন, নতুন কাস্টমার। এবং নতুন ফ্ল্যাট বাড়িতে যারা এসছে বেশিরভাগ তারা নন বেঙ্গলি, এবং তারা ওই সব সামনে চপের দোকান দেখে ওখান থেকে চপ মুড়ি সিঙ্গারা এসব কিনে নিয়ে বেশ একটা ভালোই আলাপ জমিয়ে নিয়েছিল। এবার বেশ কিছু মাস চলার পর মোহন কাকু ওখানে শুরু করে যে চিকেন পাকোড়া এসব ওখানে উনি ভাজা শুরু করলেন, এবং সেই মতো উনি প্ল্যানিংও করে ফেলেছিল, মানে কবে কোন দিন এখানে মাছ মাংস ভাত এইসব জিনিস পাওয়া যাবে, কোন দিন এখানে ওই পকোড়া ফিশ এইসব জিনিসপত্র পাওয়া যাবে। এরই মধ্যে যেই জায়গাটায় উনি দোকানটা করেছে সেখান থেকে একটা অবজেকশান উনি পায় যে এইখানে ওই ভাজাভাজি এইসব করতে হলে ওনাকে আলাদা সরাতে হবে, মানে ওই জায়গাটায় উনি দোকান রেখে ওখানে ভাজাভাজি করতে পারবে না, কারণ ওই যেই জায়গাটায় দোকান লাগিয়েছিল উনি সেই জায়গাটার পেছনে যার বাড়ি ছিল তিনি অবজেকশন করেছে। মোহন কাকু তো খুব রেগে গেছে, রেগে গিয়ে বলছে আরে এইখানে আগের দিন ওই এত বছরের পুরনো জায়গা ওখান থেকে আমাকে উঠিয়ে এখানে সরিয়ে দিল, এখন আবার এখান থেকে উঠিয়ে ওখানে সরিয়ে দেবে, তা আমি ব্যবসা করে খাচ্ছি, কার কী ক্ষতি করছি, লোকের কী প্রবলেম হচ্ছে। এবার যার বাড়ি পাশে সেও তো শুনবে না, সেও না আমার বাড়ির সামনে এসব করা যাবে না, আপনি দূরে গিয়ে করুন, যা তা কথাবার্তা বলে মোহন কাকু ঠিক করে যে না আমি এখান থেকে দোকান সরিয়ে দেবো, এবার আমি ফাইনাল এক জায়গায় করব। সেইটা হচ্ছে এমন জায়গায় দোকানটা উনি করলো, সেই জায়গাটাই হচ্ছে ওনার মানে একটা মেন টার্নিং পয়েন্ট, মানে ওনার সাথে যেই ঘটনাটি ঘটে গেছিলো এইখানে আসার পরেই ঘটে। এখানে একটি বাড়ি আছে, বেশ পরিত্যক্ত বাড়ি, এবং বাড়িটায় কেউ যায় না। আমরা ছোটোর থেকেই দেখে আসছি বাড়িটা, মানে বাড়িটা পুরো ভগ্ন দশা আর কি, একদম মানে আগাছা জন্মেছে, বটগাছ এসব জমে রয়েছে। এবং মাঝে মধ্যে আমরা যখন বন্ধুবান্ধবরা ওখানে বসে আড্ডা আড্ডা দিতাম তখন ওই জানলা দিয়ে ভিতরে দেখতাম পুরনো ভাঙা প্রেশার কুকার, ওই ফ্যান ঝুলছে, ভাঙা ফ্যান, টিউবলাইটের বাটাম খসে পড়েছে দেওয়াল থেকে। মানে বাড়িটা কে থাকতো কী করতো অত কেউ কোনোদিনও কেয়ার করেনি আর কি। এবং ওই বাড়ির কেউ বংশধর আছে কি না সেটাও কারোর জানা নেই। তো বাড়িটা ওরকমই পড়ে থাকতো।
এবং মোহন কাকু ঠিক করে যে তাহলে আমি ওই বাড়ির পাঁচিলটায়, মানে সামনের যে ভাঙা পাঁচিলটা, তার সামনেই দোকানটা লাগাবো, আর এইখানে আমাকে কেউ আর কোনোদিনও বলার সাহস পাবে না যে এইখানে তুমি দোকান করবে না বা ওখানে তুমি দোকান করবে না। তো এই মতো মোহন কাকু ওখানে গিয়ে দোকানটা বসায়। ঠিক আছে, চার দিন পাঁচ দিন মোটামুটি চলে। যারা রেগুলার মর্নিং ওয়াক ওখানে করতো তারা বলে, হ্যাঁ মোহনদা তুমি এখানেই খুব ভালো একটা জায়গা করে নিয়েছো, এখানে কেউ তোমায় কিছু করবে না। কিন্তু অড পজিশন, যেহেতু পিছনে ওরকম একটা আগাছাযুক্ত পরিত্যক্ত বাড়ি পড়ে রয়েছে, তার সামনে একটা খাবারের দোকান, মানে কীরকম একটা লাগে না ব্যাপারটা, মানে ঠিক খাপ খায় না আর কি। পিছনটা নোংরা পরিবেশ, এদিকে সামনে একটা খাবারের দোকান। তা মোহন কাকু অত কোনো কেয়ার ফেয়ার করেনি, বলছে ও দরকার নেই, আমি এখানেই ব্যবসা করব, আমার দোকানের যা নাম, সেল হলে আমার এখান থেকেই হবে। ঠিক আছে, গেল গেল গেল, চলছে দোকান ভালোই চলছে। আমরাও মাঝে মধ্যে যেতাম, সিঙ্গারা টিঙ্গারা খেতাম ওখান থেকে। তো কিছুদিন পর উনি ঠিক করে, মানে মোহন কাকু ঠিক করে যে উনি শনিবার রবিবার এই দুদিন করেই ওখানে ফিশ চপ, চিকেন পাকোড়া এইসব উনি ওখানে ভাজবে। তো এইটা শোনার পর ওনাকে অনেকেই বারণ করেছিল যে দেখো খাওয়ার জিনিস আর এই মাছ মাংস ওখানে তুমি রাত্রিবেলা করছো, তো ঠিক না, ওরম রাতে ওরম একটা মানে একদম নিশ্চুপ জায়গা, ওই জায়গাটায় কেউ থাকে না, তুমি ওখানে ওরম রাতে মাছ মাংস নিয়ে ঘাটাঘাটি করবে, ব্যাপারটা ঠিক না। তো মোহন কাকু দেখবেন কিছু একটু বোদ্ধা লোকও থাকে, মানে বোঝে বেশি আর কি, মানে আমি যেটা ঠিক করব সেটাই একমাত্র ঠিক, বাদবাকি সব ভুল। তো উনি বলে ও কোনো অসুবিধা নেই, আমি এখানেই মাছ মাংস করব, এখানেই আমার ফিশ চপ সেল হবে। তো ঠিক আছে, হলো, কয়েকদিন চলছে। এবং ততদিনে মোহন কাকুর সাথে যেই লোকটা কাজ করতো, ওনার দুঃসম্পর্কের যে ভাই না কি হয়, সে কিন্তু ওখান থেকে ছেড়ে চলে গেছে। মানে তার কিছু একটা প্রবলেম হয়েছে, সে ওখানে আর কাজ করবে না, সে দেশের বাড়ি চলে গেছে। এবার ততদিনে মোহন কাকু মোটামুটি নিজেই শিখে গেছে কি করে কি করে করতে হয়। তো যেগুলো উনি পারতো না, উনি একটু অদ্ভুত ধরনের লোক ছিল, যেগুলো উনি পারতো না সেগুলো উনি বন্ধ করে দিয়েছিল। মানে ওই সিঙ্গারাটা উনি অত ভালো পারতো না, এই জন্য সিঙ্গারা বন্ধ। তার বিকল্পে এসেছিলো বেগুনি, আলুর চপ, ফিশ চপ আর চিকেন পাকোড়া, এই কটা ছিল ওনার দোকানে একদম মানে মোক্ষম আইটেম, তার সাথে চা তো রয়েছেই। তো যাই হোক, যথারীতি কয়েকদিন যাওয়ার পর মোহন কাকুর মধ্যে একটা পরিবর্তন আসতে শুরু করে। মানে যে মানুষটা খুব একটা চিকেন ফাকেন নিজেও খেত না, চিকেন ফিশ, সে মাঝে মধ্যে চিকেন খাওয়া শুরু করেছে। মানে দোকানে ভাজছে একদিকে, নিজেই ভাজছে, কাস্টমার আসছে না, নিজেই খাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো ব্যাপারটা আস্তে আস্তে করে সবারই চোখে লাগে। আমরাও দেখেছি যে কী হলো মোহন কাকু, তুমি এরকম নিজেই চপ ভাজছো, নিজেই খাচ্ছ, বলে কাস্টমার না আসলে কী করবো, তোরা খাবি আমার জিনিস, বল তাহলে খা, নে টাকা দে। মানে এনে তো মানে চিড়চিড়ে যাকে বলা হয়, মানে একটু ছিটিয়াল আমরা বলি না কথায়, ওরকম ধরনের হয়ে গেছিলো। মানে কেউ কিছু বললে উনি রেগে যেত, কারোর সাথে সেরকমভাবে কথা বলতো না, একা একাই চপ বানাতো, নিজেই চপ খেত, নিজেই চা খেত, এরকম একটা ব্যাপার। তো ব্যাপারটা আস্তে আস্তে করে বাড়তে থাকে এবং মোহন কাকুর ছেলে সে এই ব্যাপারটাকে খুব একটা ভালোভাবে নেয়নি এবং সেই আমাদেরকে ব্যাপারটা জানিয়েছিল যে এরকম মানে আমার বাবার সাথে এরকম এরকম অ্যাক্টিভিটি হচ্ছে। কী ধরনের অ্যাক্টিভিটি? বলে যাও না, বাবা এরকম মাঝরাতে হঠাৎ উঠছে, উঠে যা আছে ঘরে খেতে শুরু করছে এবং বিশেষ করে আমিষের দিকে ওনার নজর, মানে যেসব জিনিস উনি বানাবে হয়তো রেখে দিয়েছে ফ্রিজে ঢুকিয়ে, সেগুলোকে বার করে খেতে শুরু করেছে। আমি বললাম তো এটা নর্মাল কী আছে, হতেই পারে। বলে কিন্তু না, আমার বাবা তো আগে এরকম ধরনের মাছ মাংস খেতই না, সে শুধু এখন সারাদিন ওই মাছ আর মাংস এইসব জিনিস বলে নিজেও খাচ্ছে এবং আমাদেরও বলছে যে তোরাও খা, এরকম একটা ব্যাপার। মানে কীরকম একটা হয়ে গেছে উনি। না বললাম দেখো এরকম কোনো ব্যাপার না, উনি হয়তো রেগুলার ওখানে রান্না বান্না করছেন, নিজে ভাজছে, ওই এক দুদিন খেতে খেতে হয়তো ভালো লেগেছে তাই খাচ্ছে, তো এতে কী আছে, এই বলে আমরা ব্যাপারটাকে সর্বদা অ্যাভয়েড করি, ও কোনো ব্যাপার না, মানে ইগনোর, জাস্ট ব্যাপারটা টোটালি ইগনোর হয়ে গেল। ঠিক আছে, এরকম যাচ্ছে দিন যাচ্ছে, আস্তে আস্তে করে মোহন কাকুর দোকানে বিক্রিটা কমতে শুরু করে। খুব লোকজন একদমই থাকতো না, চেনা পরিচিত কয়েকজন হয়তো এসে একটু চা খাচ্ছে, তার সাথে হয়তো বিকেলবেলায় একটু চপ মুড়ি খেলো। এবং মোহন কাকুর ব্যবহারটাও দিনে দিনে পরিবর্তন হচ্ছে, তার সাথে কিন্তু কাস্টমার আরও কমছে। এবং যেটা বিশেষ করে লক্ষ্য করার মতো সেটা হচ্ছে মোহন কাকু বলেছিল শনিবার রোববার করে আমি এখানে মানে আমিষ জাতীয় প্রোডাক্ট যেগুলো সেগুলো বানাবো, বা ফিশ চাপ বা চিকেন পাকোড়া। সেই ক্ষেত্রে উনি কিন্তু মানে সপ্তাহে সাত দিনই ওই মাছ মাংস ঘাটাঘাটি শুরু করেছে সন্ধ্যের পর এবং নিজেই খাওয়া শুরু করেছে। ব্যাপারটা খুবই লক্ষণীয় এবং আমরা সেগুলো দেখার পর একদিন খুবই ভয় পেয়ে গেছিলাম যখন দেখলাম মোহন কাকু একদিন নিজে মানে মাছ মাংস মানে মেখে ওই যে সে কাঁচা হাত, যে হাত চাটতে শুরু করেছে। এটা দেখার পর তো আমরা রীতিমতো মানে ঘাবড়ে গেলাম, এই কি, এইগুলো কী হচ্ছে? তো আমরা কিছু বন্ধুরা ওখানে ছিলাম, যে আমরা দেখলাম এই মোহন কাকুর কি মাথা ফাথা খারাপ হয়ে গেল নাকি, দেখ এই নিজে এইসব করে মানে নিজে হাত চাটছে, এগুলো কী ধরনের অভ্যাস একটা। এদিকে আমাদের দিকে তাকিয়ে আবার হাসছে একটা অদ্ভুত মুখ করে। আমরা ভয় পেয়ে গেলাম। এবার ভয় পেয়ে গিয়ে ওর ছেলেকে একদিন আমরা জানালাম যে দেখ এই এই লক্ষণগুলো কিন্তু দেখা যাচ্ছে মোহন কাকুর মধ্যে। তখন ওর ছেলে বললো যে আমি তো অনেক আগেই তোমাদেরকে এগুলো বলেছিলাম, তোমরা কেউ মানে কেয়ার করলে না, আমি বলেছিলাম একটা অদ্ভুত অ্যাক্টিভিটি কিন্তু হচ্ছে। তো যাই হোক, এটা হওয়ার পর ওখানে একজন গুণিন ছিল, ওই গুণিনকে ওই মোহন কাকুর ছেলে ডেকে আনলেন। ডেকে নিয়ে এসে বললেন যে দেখুন তো এরকম এরকম অ্যাক্টিভিটি ঘটছে, ওনার লক্ষণগুলো সম্পূর্ণ চেঞ্জ, উনি সারাদিন যে মানুষ কোনোদিনও আমিষ সেরকমভাবে ছুতোই না, সে সারাদিন শুধু আমিষ খাচ্ছে, আর তার থেকে বড় কথা হচ্ছে উনি কাঁচা যেসব জিনিস পাচ্ছে ওগুলোই খেয়ে নিচ্ছে, এই লক্ষণটা কী লক্ষণ?
তো গুণিন এসে প্রথমে মোহন কাকুকে দেখেই বলল যে ওনারা দেখুন, যারা এইসব গুণিন, যারা এইসব জিনিস নিয়ে ঘাটাঘাটি করে, প্র্যাকটিস করে, তারা কিন্তু মানে মানুষের চেহারা দেখেই বলে, তাদের মুখের যে এক্সপ্রেশন সেটা দেখেই কিন্তু তারা বলে দিতে পারে যে এই মানুষটার সাথে কী ঘটছে। তো মোহন কাকুকে দেখে কিন্তু ওই ভদ্রলোক সাথে সাথে বলেছিলেন যে ওর ছেলেকে যে ওনার উপর কোনো একটা অশুভ শক্তির হাত রয়েছে, মানে কোনো একটা অশুভ শক্তি ওনাকে ঘিরে রয়েছে, ওনার উপর প্রেশার দিয়ে রয়েছে। এবং সে যেই জিনিসগুলো করছে, মানে এই মোহন কাকু যেই সব অ্যাক্টিভিটিগুলো করছে, সেগুলো কিন্তু সম্পূর্ণ ওই অশুভ শক্তির মাধ্যমেই, এবং সেটা কী করে আসলো সেটা কেউই বুঝতে পারছে না। তো এরকম একদিন আমরা বসে রয়েছি, ওই সামনেই বসে আলাপ আলোচনা করছি যে কী হলো, মোহন কাকু এত ভালো একটা লোক, পুরনো একটা লোক, উনি এরকম আস্তে আস্তে করে অসুস্থ হয়ে পড়ছেন, এরকম সব অ্যাক্টিভিটি ঘটছে, এবং দিনে দিনে উনি মানে শয্যাশায়ী, মানে বিছানা থেকে আর উঠতে পারছেন না, এরকম একটা ব্যাপার। তখন কে যেন বেশ আমাদেরকে বলল যে এই যে যেখানে উনি দোকানটা করেছেন, এই যে পিছনে পরিত্যক্ত যে বাড়িটা রয়েছে, এই বাড়িটা, হ্যাঁ এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই বাড়িটার যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু আমরা ছোটো থেকে শুনেছিলাম যে বাড়িটার জায়গাটা নাকি ভালো না, আর এখানে নাকি একজন সুইসাইড করে মারা গেছিলেন। তারপর থেকে এই বাড়িটার মধ্যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হয়। এক এক সময় নাকি কয়েকজন চুরি করতে এসেছিলো, তারাও নাকি ওখানে মারা যায়, এরকম বিভিন্ন ধরনের জিনিস মানে আমরা দেখিনি, ছোটো থেকে শুনে এসেছি। তো যাই হোক, সে কারণে ওইখানে সেরমভাবে কোনো লোকজন যেতও না, এবং যেই লোকটি সুইসাইড করেছিলেন তার কোনো বংশধরও নেই যে এসে ক্লেম করবে বাড়িটা। তো ওইভাবেই পড়ে থাকতে থাকতে ওটা আগাছায়, আমি তো বললাম আগে, পুরো একটা জংলা বাড়ি হয়ে গেছে, পুরো পরিত্যক্ত বাড়ি। এবং সেইখানে কিন্তু কোনো মানে যে সুইসাইড করেছিলেন তার যে অপমৃত্যুর ছায়া সেটা কিন্তু ওখানে রয়েছে, এবং সেই যে অ্যাক্টিভিটিগুলো ওখানে হয়েছে সেটা কিন্তু ওখানে বন্ধ ছিল। এবং এই যে মোহন কাকু ওখানে গিয়ে কাঁচা মাছ মাংস নিয়ে এই চপ বানাবে, পাকোড়া বানাবে, এইসব জিনিসগুলো করেছিল, এই জিনিসটা হওয়াতে কিন্তু ওই যে অশুভ শক্তি, ওই যে আত্মা, সে কিন্তু কোনোরকমভাবে ওখান থেকে বেরোনোর একটা স্কোপ পায়। এবং ওই শনিবার মঙ্গলবার ওরকম মাছ মাংস ভাজা, এইসব আমিষ ওরম রাত্রিবেলা ওখানে ভাজা, এই জিনিসটা খুব একটা যে ভালো জিনিস নয় সেটা আমরা সকলেই জানি, যে রাত বেরাতে ওরকম মাছ মাংস বাইরে খেতে নেই, এগুলো আমরা সকলেই জানি। এবং উনি ওই জায়গাটায় গিয়ে ওই যেই জিনিসগুলো করেছিল, ওখানে কাঁচা মাছ মাংস মাখা, ওখানে মেখে ওখানেই ভাজা, ওখানেই খাওয়া, এই ব্যাপারটায় ওই যে আত্মা ওখানে ছিল, ওইটুক ঘরটার মধ্যে যে ছিল, সে কিন্তু ওখান থেকে বেরোনোর পুরোপুরি একটা খোলা রাস্তা পেয়ে যায়, এবং সে এসে সম্পূর্ণভাবে ভর করে এই মোহন কাকুর ওপর।
তো যাই হোক, মোহন কাকুকে তারপর আরও বেশ কিছু জায়গায় নিয়ে যাওয়া হয়। নিয়ে গিয়ে ওনার উপরে বিভিন্ন ধরনের যেসব তন্ত্রমন্ত্রর কাজ রয়েছে সেগুলো করে আপাতত মোহন কাকুকে সুস্থ করা হয়। তো উনি এখন আর নেই, উনি দু হাজার আঠেরোয় মারা যান। তো ওনার ছেলে দোকানটা বেশ কিছুদিন চালিয়েছিল, চালানোর পর চালাতে পারেনি যদিও, কারণ ওরম একটা জায়গায় ওরকমভাবে এসে কোনো কিছুই হয় না। এবার দেখুন, যার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটে তার কিন্তু একটা আলাদা ধরনের মেন্টালিটি কাজ করে, সে কোনোভাবেই ওইখানে কোনো ব্যবসাই করতে পারবে না। তার উপর পেছনে যদি ওরকম একটা অ্যাবান্ডান্ট হাউস যাকে বলা হয় সেটা রয়েছে, আর সেখানে সামনে ওরকম কাজ করা সেটা হয় না, সেটা আমরা সবাই জানি। তো এই ঘটনাটা খুবই একটা আলাদা ঘটনা এবং আমাদের নিজে চোখে দেখা ঘটনা। তো এই ঘটনাটা ভেবেছিলাম অনেকদিন আগেই আমি আপনাদের সাথে শেয়ার করব, তো কোনো কারণে হয়ে উঠতে পারিনি। তো ঘটনাটা আপনারা শুনলেন এবং এই ব্যাপারে আপনাদের নিজেদের ওপিনিয়ন কী, আপনারাও যদি এরকম কোনো কিছু অ্যাক্টিভিটি দেখে থাকেন আমাদের সাথে শেয়ার করুন। আমাদের ইমেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে এর পরের এপিসোডে একটা ভালো কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন, ভালো থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নমস্কার।